হ্যালো দর্শক বন্ধুরা, খেলার খোঁজ খবরে আপনাদের স্বাগত। আমি অভিজিৎ। আজকের ওমেন্স ipl যে টুর্নামেন্টটা হয়েছে U P Warriors versus Delhi Capitals, সেখানে দিল্লি ক্যাপিটালস ম্যাচটা নয় উইকেটে জিতে নেয় এবং একটা দুর্দান্ত ম্যাচ উপহার দিয়েছে দিল্লি ক্যাপিটালসের পুরো টিম। এবং বিশেষ করে ইউপি ওয়ারিয়ার্সকে যেভাবে ধ্বংস করে দেয় এই ম্যাচে, সেটা একবারে দেখার মতো। ইউপি ওয়ারিয়ার্সের হয়ে সেইভাবে কেউ উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেনি, শুধু শ্বেতা সারাবাত বলে প্লেয়ারটা একটা দুর্দান্ত ইনিংস খেলেছে, যিনি কিনা পঁয়তাল্লিশ রান করে বিয়াল্লিশ বলে। এছাড়া সেইভাবে কোনো প্লেয়ারই উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেনি, কেউ কুড়ি রানের বেশি এর করতে পারেনি। তাই শ্বেতা সারাবাতই এই টিমের বেস্ট ব্যাটসম্যান ছিল এই ম্যাচে। ক্যাপিটালসের হয়ে যে টিমটা খেলতে নেমেছিল সেই টিমে বেশ কিছু ভালো ভালো বোলার ছিল। রাধা যাদব এই ম্যাচে দুর্দান্ত বল করে, হচ্ছে ম্যারিজানে ক্যাপ দুর্দান্ত বল করে। এছাড়া হচ্ছে দিল্লি ক্যাপিটালসের হয়ে বেস্ট ব্যাটসম্যান হয়েছে shefali verma, যে কিনা তেতাল্লিশ বলে চৌষট্টি রানের একটা ইনিংস খেলে। এবং meg lanning যে কিনা দুর্দান্ত ক্যাপ্টেনশিপ তো করেইছে এবং ব্যাট হাতে যথেষ্ট বিধ্বংসী একটা ইনিংস খেলেছে, তেতাল্লিশ বল থেকে একান্ন রানের একটা ইনিংস খেলেছে। তো সর্বোপরি দিল্লি ক্যাপিটালসের ক্ষেত্রে এই ম্যাচটা জেতাটা বিরাট বড় ব্যাপার ছিল না, কেননা রানটা এতটাই কম ছিল। তার উপরে যে ওপেনার, এই টুর্নামেন্টের সবচেয়ে সেরা ওপেনার meg lanning এবং shefali verma যেই টিমে রয়েছে সেই টিমের পক্ষে রান তোলাটা অতটা অসুবিধা হওয়ার কথা নয়। আজকের shefali verma যেমন পঞ্চাশ করেছে, ম্যাগ ল্যানিংও ঠিক পঞ্চাশ পঞ্চাশ প্লাস রান করেছে। এখানে এই দুটো প্লেয়ারের ওপর ভর করেই দিল্লি ক্যাপিটালস এই ম্যাচটা অনায়াসে জিতে নেয়। প্রথমে দিল্লি ক্যাপিটালস ইউপি ওয়ারিয়ার্সকে টসে জিতে ব্যাট করতে পাঠায়। ব্যাট করতে পাঠানোটা একদম সঠিক সিদ্ধান্ত ছিল ম্যাগ ল্যানিংয়ের। meg lanning যেভাবে টিমটাকে লিড করেছে সেটা এক কথায় ছিল অসাধারণ। দেখা যাচ্ছে যে meg lanning যত দিন যাচ্ছে আরও এই ipl ফরম্যাটে নিজেকে মানিয়ে নেবে এবং আগামী দিনে দিল্লি ক্যাপিটালস যে সবচেয়ে ভয়ঙ্কর টিম একটা হতে চলেছে সেটা এখান থেকেই বোঝা যাচ্ছে। যেমন এদের বোলার রয়েছে, তেমন এদের ব্যাটসম্যান রয়েছে, বিশেষ করে এদের যে ওপেনার দুটো ব্যাটসম্যান, যেদিন এই ওপেনার দুটো ব্যাটসম্যান খেলবে সেদিন আর কারোকে খেলার মতো পরিস্থিতি থাকবে না, সে টিম অপোনেন্ট টিম এমনি হেরে যাবে। মাত্র পনেরো ওভারের মধ্যেই রানটা তুলে দেয়, একশো কুড়ি রান। উমেন্স ক্রিকেটে একশো কুড়ি রানটা কম নয়, পনেরো ওভারের মধ্যে একশো কুড়ি রান তুলে ম্যাচটা জিতে নেয়।
সেখানে shefali verma এবং meg lanning একটা বিধ্বংসী যেমন পারি খেলে, সোফি এক্লিস্টনের মতো যেখানে ইউপি ওয়ারিয়ার্সের বোলার রয়েছে, deepti sharma রয়েছে, thalia mcgrath এর মতো বোলার রয়েছে, খুব একটা ছোটোখাটো বোলার এরা কেউ নয়, এরা যথেষ্ট গুণমান সম্পন্ন বোলার। এদেরকে এমনভাবে পিটিয়েছে বলা চলে যে এদের মানে একদম কোনো কম্পিটিশানই রাখিনি। এক কথায় কুড়ি ওভারের ম্যাচটা চোদ্দো ওভার তিন বলে ফিনিশ করে দেয়, যেটা এক কথায় অসাধারণ। এই রকম ক্রিকেট আমরা পুরুষদের ক্রিকেটে দেখে থাকি যে একতরফা ডমিনেশন ক্রিকেট, যেভাবে ছয় চার ছয় চারের খেলা হতে থাকে, ঠিক সেভাবেই দেখা গেছে এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের হয়ে ব্যাটিং করতে নামা meg lanning এবং শেফালি ভার্মার ব্যাট থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটাকে আপনারা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলোকে শেয়ার করুন।